বাবা বলে আমি নিচে নামিয়ে আনতে চাই না। তো আমি সৌভাগ্যক্রমে তার সন্তান। বাবা হারানোর বেদনা তো আসলে আমাদের সবার কাছে অনেকটা একই, কিন্তু তিনি তো শুধু বাবা ছিলেন না। আব্দুল্লাহ আল নোমান একজন প্রতিষ্ঠান, একটি প্রতিষ্ঠানের নাম আব্দুল্লাহ আল নোমান। তাকে শুধু বাবা বলে আমি নিচে নামিয়ে আনতে চাই না। এই মানুষটা এই মানুষটার পুরো দস্তুর একজন রাজনীতিবিদ। শেষ অবধি এই রাজনীতি নিয়েই তার ধ্যান জ্ঞান মন সব কিছু রাজনীতি ঘিরে। চার দিন আগে বললেন আমি ম্যাডাম এবং জনাব তারেক রহমানকে একটু দেখতে যাব, তো পাসপোর্টটা করতে দিলাম দিলাম আমরা। আর চার দিন আগে আমাকে বলল তুমি প্রস্তুতি নাও, তুমি সহ যাব। এই হচ্ছে আমাদের বাবা হারানোর আসলে কি বলবো। তিনি ইউনিভার্সিটি করেছেন, একাধিক ভেটেরিনারি ইউনিভার্সিটি করেছেন। আমি যে বিশ্ববিদ্যালয়টি করেছি সেটার চিফ প্যাট্রন তিনি, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি। তিনি না থাকলে আজকে আমি থাকতাম না, আর এই বিশ্ববিদ্যালয়গুলো কোথায় থাকতো। তিনি চট্টগ্রামের তৃতীয় সেতুর একেবারে মূল আর্কিটেক্ট। এই তৃতীয় সেতু আজ আজ থেকে ষোলো বছর আগে যদি না হতো, চট্টগ্রামের উত্তর আর দক্ষিণ এই ষোলো বছরে কোথায় যেত, কিভাবে মানুষ কানেক্টেড থাকতো আমরা জানি না। চট্টগ্রামের জমিয়তুল ফালাহ, শিক্ষা বোর্ড, চট্টগ্রামের প্রতিটি উন্নয়নে যদি একটি নাম কোনো না কোনোভাবে জড়িত বা সম্পৃক্ত থাকে সেটা আব্দুল্লাহ আল নোমান। সে কারণেই তাকে প্রতিষ্ঠান বললাম। ভেটেরিনারি ইউনিভার্সিটির কথা আমি বলেছি। আমাদের এই স্টেডিয়ামের উন্নীতকরণ দোতলায় এবং এটাকে আধুনিকীকরণ, সব কিছুই সব কিছুই আসলে ষোলো বছর আমি ম্যাডামকে বলেছিলাম, ম্যাডাম আপনি দু হাজার ছ দু হাজার ছয় পর্যন্ত চট্টগ্রামে যা যা করে দিয়ে গেছেন, আমার বাবা প্রস্তাব করেছিল ষোলো দফা এই বাণিজ্যিক রাজধানী করবার জন্য, এই সকল কিছু ম্যাডাম করে দিয়ে গেছেন। ছয়ের পরে আমি এমন কোনো গণমুখী মানুষের জন্য দেশপ্রেম নিয়ে মানুষকে ভালোবেসে এমন কোনো কাজ দেখিনি ছয়ের পরে। তো সেই সেই কাজগুলোর মধ্যে তো সবগুলোতেই আপনাদের আব্দুল্লাহ আল নোমান ছিলেন। তো আমি সৌভাগ্যক্রমে তার সন্তান, সৌভাগ্যক্রমে সন্তান, কিন্তু তিনি আমার কাছে শুধু বাবা নন, তিনি অনেক ঊর্ধ্বে। ব্যক্তি আব্দুল্লাহ আল নোমান, রাজনীতিবিদ আব্দুল্লাহ আল নোমান, মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান, যাই বলি বাবা আব্দুল্লাহ আল নোমানের অনেক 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 ঊর্ধ্বে, অনেক।
আচ্ছা, তার জানাজা কোথায় হবে, দাফন কোথায় হবে, এটা একটু যদি।
বাদ আসর জানাজা হবে, মহাসচিব মহোদয় বলেছেন পার্টি অফিসের সামনে হবে, প্রাঙ্গণে। আড়াইটায় হবে পার্লামেন্টে, প্রথমে আড়াইটায় হবে পার্লামেন্টে, তারপরে বাদ আসর আমরা পার্টি অফিসে হবে, আর চট্টগ্রামের পরবর্তীতে হবে। সেটা আপনারা জানবেন, সেটা আপনারা জানতে পারবেন।
দাফন। আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।